ক্ষমা চাইছি আপনার, আমরা কি অপরাধ করলাম বলুন তো? আমাদের ছেলেটাকে এভাবে কিডন্যাপ করে নিয়ে চলে আসলেন। এখন দুজনের মাঝে
দেখ, এখনো দেখ।
দেখলাম, দেখলাম।
ঠিক যা
কি হলো?
বেশ, তুই তুই চালা।
চালাও চালাও তোমার।
রহমান রহিম।
এই সাধু বাবা লড়ছে গো, সাধু বাবা লড়ছে।
উঠা উঠা, তোদের ভয় নেই, উঠা উঠা।
এই
ওই দেখ বাবা, দেখেছিস?
হ্যাঁ দেখতে পেয়েছি তো।
ওই তো শয়তান। কে? তোর আজ হাসি বের করব, তোর আজ হাসি বের করব।
কে তুই?
আমি আমি দরবেশ, তোর জম জানিস?
ধরবে জম।
হ্যাঁ।
তুই দরবেশ?
তুই চিনিস আমাকে?
দরবেশ কি জন্য এই জায়গায় এসেছিস?
তুই কত মানুষের ক্ষতি করেছিস বল, বল।
আমার কাজই তো এই ক্ষতি করা কাজ,
কেন ক্ষতি করবি?
আমার কাজই তো ক্ষতি করা কাজ।
প্রাণ দিতে পারবি?
ওই ফোন কই ফোন?
পারবি? প্রাণ দিতে পারবি?
আচ্ছা
হ্যাঁ
রেগে গেছে,
পারবি?
আমি শেষ করে দিবে।
হ্যাঁ দেখবি। ভালো ভালো করে বলছি তোকে আমি, ওকে ওকে ছেড়ে দে।
এই এদিকে এদিকে তাকা তাকা।
তাকিয়েছি রে, ওরে শয়তান, তোর মতন আমার।
এই
তোর মা। এই তবে তাই হোক,
কিচ্ছু হবে না, আর কিচ্ছু করতে পারবি না তুই।
বেশ, তুই তোর যত রকম তন্ত্র মন্ত্র আছে তুই ছাড়, আর আমিও ছাড়ি।
আমার কে কিছু করতে পারবে না। আমি এখানে আমি এখানে এক যুগ বারো বছর ধরে আছি।
বেশ,
তোর মতন কতটা সাধু হলো, কতটা বুহু হলো, কতটা কত রকমের দরবেশ এসে আমার কাছে হার মেনে গেছে এই জায়গা থেকে।
তোর বয়স কত রে
বয়স বয়স কত হয়?
জানিস? আমার বয়স কত জানিস?
আমি এখন আমি তো অমর হয়ে গেছি, আমার বয়সের কোনো সম্পর্ক নাই।
অমর। তুই একে বাঁচা।
বাঁচাবো কি জন্য বাঁচাবো আমি?
হ্যাঁ বাঁচা, আমার জন্য বাঁচাবি, ওর মা বাপের জন্য বাঁচাবি।
কি জন্য বাঁচাবো? আমার শর্ত কি? আমার কাজই রেখে এই কাজ।
আজ তোকে চরম শিক্ষা দেব, দেখবি।
শিক্ষা, শিক্ষা, শিক্ষা।
শিক্ষা দেবে,
সাধারণ মানুষ আমি।
শিক্ষা।
সাধু বাবা, আপনাকে দুটো কথা জিজ্ঞাসা করব।
শয়তানি ছাড়বি
বল বালক।
সাধু বাবা, বলছি এই যে ছেলেটা, এটা আমাদের মানে আমাদের ছেলেটা, ঠিক আছে, আমার ছোট ভাই, ঠিক আছে। তাই আমরা অনেক চার দিন থেকে একইভাবে খুঁজে পাচ্ছি না, আপনি এভাবে কিডন্যাপ করে নিয়ে চলে এসেছেন। তাই আমরা দরবেশ বাবার সন্ধান পেলাম, দরবেশ বাবাকে আমরা সঙ্গে করে নিয়ে এসলাম। তো আপনার কাছে অনেক অনেক কৃতজ্ঞ চাইছি, ক্ষমা চাইছি। আপনার আমরা কি অপরাধ করলাম বলুন তো, আমাদের ছেলেটাকে এভাবে কিডন্যাপ করে নিয়ে চলে আসলেন?
সে কিডন্যাপ হয়নি, সে এখানে নিজের ইচ্ছায় আসেনি। সেটা তো দরবেশ বাবাকে শোধাতে কি জন্য এই জায়গাতে এই ছেলেটা এসেছে, দরবেশ কি শুনিনি।
তুই?
আপনার শুধু কি শয়তানি করা কাজ?
আমার কাজেই আই, আমার শুধু শয়তানি কূটনীতি বুদ্ধি, আমার আমার কুবুদ্ধি, আমার ভালো বুদ্ধি নাই।
ওর শুধু ওর শুধু শয়তানি কাজ।
আমার কুবুদ্ধি কোনো সময় নাই, আমার সব সময় আমার কাজ ভালো নাই, আমার সব সময় ডবল কাজ, আমার সকল সময়
এই একই কঠিন অবস্থা হয়ে গেছে তো। তোরা হটে যা, তোরা হটে যা, ওকে এবার আমি সাইজ করব। তুই পারবি? তুই সুস্থ করবি?
করবো করবো।
হ্যাঁ তুই কর।
আমার দুটো,
বল তোর কি শর্ত বল,
আমার শর্ত আছে, তিনটা শর্ত।
বল কি শর্ত?
প্রথম শর্ত হয়েছে এই ছেলেকে আমি সুস্থ করে দেব,
হ্যাঁ
সুস্থ করে দেবো। তৃতীয় শর্ত হয়েছে আমি যে জায়গাতে বসে আছি সেই জায়গাটাই প্রতি শনিবার শনিবার এসে সেই জায়গাটা পবিত্র করে রাখতে হবে, সেটা তোমার দায়িত্ব।
হ্যাঁ বল, হ্যাঁ বল, হ্যাঁ বল, বল। হ্যাঁ, আর আর একটা শর্ত আমার আছে।
তৃতীয় দায়িত্ব হয়েছে সারা সারা জীবন আমার গুলন্তে তোমাকে থাকতে হবে।
অসম্ভব, অসম্ভব,
বেশ, এবার আমি পারবো না, তাহলে এই রুগীকে সুস্থ করতে আমি পাওয়া যাবে না, আমার দ্বারা অসম্ভব।
অসম্ভব। পারবি না, পারবি না। দুটো মাটি দিত বাবা, দে তো দুটো মাটি দেখি। দেখ তোকে আমি এখনো বলছি, পুড়ে ছাই হয়ে যাবি।
ছাই ছাই ছাই
দেখ তোর মা বাঁচাতে পারবে না তোকে। দে তোর বাবা দুটো মাটি দে।
ছাই। আচ্ছা ছাই আমি হচ্ছি না কে আছে সেটা এখনই পরীক্ষা করা যাবে।
বেশ তাই হলো।
ও
হ্যাঁ
নিন বাবা নিন।
বেশ, তুই তোর কাজ কর আর আমি আমার কাজ করছি।
বন্ধুরা, আপনারা দেখুন এখন আমাদের সাধু বাবার এবং দরবেশ বাবা কি করা যায়। এখন দুজনের মাঝে
দেখ এখনো দেখ, ঠিক
দেখলাম দেখলাম।
যা।
এবার তোমারটা তুমি দিলে, এবার আমারটা তুমি সামলাও সামলাও।
বেশ বেশ, আর আছে তো রে, তবে আমাকেও বসতে হবে নাকি?
বসে যাও, বসে যাও, বসে যাও।
বেশ বেশ, তবে তাই হলো। বেশ, কর, তোর যত পারি সাধনা কর। শয়তান, আমি যে কথা বলছি, আমি ইয়াসিন পড়লে তুই পুড়ে যাবি, তুই পুড়ে যাবি।
কোনোদিনই পারবে না সে কাজ,
বেশ, তবে দেখ।
সেই কাজ কোনোদিনই হাসিল হবে না। আজকে আমাদের দুনিয়ায় এই জায়গাতে লড়াই চলবে।
বেশ, তাই কর। দেখা।
কি হলো?
বেশ, তুই তুই চালা,
চালাও চালাও, তোমার যন্ত্র মন্ত্র কত আছে চালিয়ে যাও।
চালা, তুই কত পারিস চালা,
তোমার যত রকম যন্ত্র আছে, তোমার যত রকমের মন্ত্র আছে চালাও।
চালা, তুই চালা।
এবার দেখো, দেখে যাও, দেখে যাও।
বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এখন আমাদের সাধু বাবা এবং ফকির সাহেবের মানে মন্ত্র তান্ত্রিকের মানে যুদ্ধ চলছে, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে দেখুন।
বেশ, পারবি না, পারবি না, পারবি না রে। আমার ভিতরে আল্লাহ তাআলার পবিত্র কালাম আছে, তুই পারিস
আমার ভিতরও কুবুদ্ধি আছে, আমার কুবুদ্ধি ছাড়া অন্য কাজ নাই।
না। হ্যাঁ, তোর কুযুক্তি আছে, তোর কুযুক্তি আছে। এবার শেষ দেখ,
দরবেশ বাবা, যেভাবে হোক সাধু সাধুর কাছ থেকে আমাদের বাচ্চাটা যেভাবে ছিনিয়ে নিয়ে যেতে হবে, আপনার পরে এটা কোনো আমার।
তবে বাচ্চা আমি জিন্দা করছি দেখ, তারপর তো থামাতে হবে। এ পাক পড়ুয়ার দেগার, সারা জিন্দেগি করেছি তোমার বন্দিগি, করেছি তোমার ইবাদত। আজ তোমার কাছে আমি একটি জিনিস চাইছি, তুমি দিবে, খালি হাতে ফিরিয়ে দেবে না। খালি হাতে, খালি হাতে তুমি ফিরিয়ে দেবে না। এর বাপ মার কাছে ফের তুমি ফিরিয়ে দাও, এই বাচ্চাকে আবার তুমি জিন্দা করে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখ এই শয়তান, দেখ,
যাও তোমার রুগীকে তুমি হাঁটিয়ে নিয়ে যাও, নিয়ে যাও হাঁটিয়ে তোমার রুগীকে।
টেনে লে আয়। যাবো, তোকে সাইজ করে তো যাবো।
ভাই
এই বালক, টেনে লে আয় শয়তানের কাছ থেকে, ওই রাক্ষসের কাছ থেকে টেনে লে আয়, টেনে লে আয়, লে আয়, টেনে লে আয় ওকে।
আমাদের ক্ষতি করে দেবে তখন সাধু।
আরে আমি আছি, তোর ক্ষতি করবে না।
চালা চালা।
ধর, টেনে আয়।
ভয় লাগছে। এই সাইডে সাধু সাধু এবং দরবেশে এখন কি করছে দেখা যাক।
এবার তোর পালা, এবার তোর পালা। বিসমিল্লাহির রহমানির রহিম। এ পরওয়ারদিগার, তুমি আমার সহায় থেকো। বিসমিল্লাহির রহমানির রহিম। শয়তান থাক, পড়ে থাক এখানে।
বন্ধুগণ আপনারা দেখতেই থাকছেন
তুই কি তোবা করবি? আমার সাথে কালেমা পড়বি? যদি পড়িস
ফকির সাহেব, এই সাধু বাবা কিন্তু উনি মারা গিয়েছে।
ঠিক আছে, থাম, মারা যাক। আবার ওকে আমি জিন্দা করে আমার কালাম পড়ে ওকে মুসলমান বানাবো। যদি মুসলমান হয় তবে ওকে ছাড়বো, নলে ওকে মেরেই দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই সাধু বাবা লড়ছে তো, সাধু বাবা লড়ছে।
ওঠা ওঠা, তোদের ভয় নেই, ওঠা ওঠা।
এ সাধু বাবা,
আমাকে ধর, আমি বয়স অনেক হয়ে গেছে তো।
বন্ধুগণ দেখতেই থাকছেন আমাদের ফকির সাহেবের কত বড় মানে ক্ষমতা দেখতে থাকছেন। এক সাধুকে উনি মেরে ফেললো, আবার মানে তুলে নিল।
হ্যাঁ,
দেখা যাক আমাদের
এইদিকে তাকা, হয়েছে তোর অহংকার ভেঙেছে।
বলেন। হ্যাঁ ভেঙে গেছে।
আমার কালেমা পড়ে তোকে মুসলমান হতে হবে, পারবি?
হব হব।
আচ্ছা ঠিক আছে, বল, আমার হাতে হাত দে, হাতে হাত দে,
এই আপনার হাতে হাত দিয়ে শপথ করলাম, আপনি যেটা বলবেন আমি সেটাই শুনে নেবো। আপনার কথা আমি সারা জীবন মেনে চলে যাব।
বল। আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি দয়ো
আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি তুইও
জাম্বিও।
জাম্বিও।
আজ থেকে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম, আর যতদিন আমি বেঁচে থাকবো ততদিন আল্লাহ বেঁচে থাকবো, ততদিন আল্লাহ আমি তোমার গোলাম হয়ে থাকবো।
আজ থেকে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম। আজ যতদিন বেঁচে থাকবো, যতদিন বেঁচে থাকবো, যতদিন আল্লাহ আমি তোমার গোলাম হয়ে থাকবো।
বেশ বেটা, ওঠ ওঠ বেটা, ওঠ।
বন্ধুগণ আপনারা দেখতেই থাকলেন আমাদের দরবেশ বাবার কত বড় ক্ষমতা। একটা মানে ভয়ানক বিখ্যাত সাধু, এখানে হাজার হাজার বছর ধরে উনি এখানে মানে ধ্যান করে। এদের বন্ধুগণ দেখতে থাকেন তার আশ্রম এবং মানে মূর্তির ঘর, পুজোর ঘর আপনারা দেখতে থাকছেন বন্ধুগণ। এই যে আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছে, আপনারা দেখুন। এই যে এটা একটা শীতলী মন্দির। এই শীতলী মন্দিরে সাধু বাবা মানে অনেক অনেক শত মানে বছর, হাজার হাজার বছর ধরে এখানে উনি ধ্যানে বসেন। তাই এখানে মানে বিভিন্ন মানুষকে খারাপ জায়গাতে নিয়ে চলে এসেছে। আমাদের মানে ইসলাম ধর্ম আজকে সাধু পালন করলো। তাই আপনাদেরকে বলছি অবশ্যই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদেরকে সহযোগিতা করুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.